নায়ক রাসেল মিয়া ও বর্ষা চৌধুরী তাদের বিষয়গুলি দেখলাম আজকে ফেসবুকে খুব ট্রেন্ডিং চলতেছে খুব ভাইরাল একে অপরের নামে মিডিয়াতে এসে দাদার্স অভিযোগ করতেছে পাপ মুক্ত সিনেমা করছে না সে কিছুদিন আগে আপনার যে মিডিয়াতে দেখলাম যে সে সাংবাদিক সম্মেলন করে বলতেছে যে আমি পাপ মুক্ত সিনেমা করছি যেটা অজু করে ঢুকা যাবে উজু করে ঢুকলে অজু ভঙ্গ হবে না এরকম সিনেমা করছে সে তো তার স্ত্রী তার বিরুদ্ধে অভিযোগ করতেছে অর্ষা চৌধুরী বলছে আমার স্বামী নায়ক রাসেল মিয়া এই লোক আমার অনেক নির্যাতন করে আবার রাসেল মিয়ারে দেখলাম যে সামনে একটা কোরআন শরীফ সামনে নিয়ে শপথ করতেছে যে আমি তার সাথে কোনো খারাপ ব্যবহার করি নাই পাবলিক ফিগার তো সে তাকে তো এই দেশের মানুষ চিনে কথার মধ্যে দেখবেন টাকলা মাথা নায়কের মধ্যে কিন্তু লাগেও না কিন্তু দেখেন তার দাম্পত্য জীবন কিন্তু সুখের না স্ত্রী স্বামীর উপর খুশি না স্বামী স্ত্রীর প্রতি খুশি না আজকে যারা পশ্চিমাদের চোখে দুনিয়া দেখে এরা মনে করে এইসব অঙ্গনে মনে হয় শান্তি কাপল ব্লক করে কিছু ছেলে আসে আছে না মূর্খ জাহেল পড়াশোনা নাই মিরাজ ভাই সামনে আছে মাঝে মধ্যে দেখে ভিপি ইমরান আরো কি কি জানা আছে আমার মাঝে মধ্যে দেখায় তো এদেরকে দেখে কি শিখবে মানুষ কাপল ব্লগিং করে একদম মূর্খ গ্রামের একদম খেত না আছে পড়াশোনা না আছে কিচ্ছু নাই এদের কিন্তু মানুষ এদেরকে দেখতেছে আর মনে করতেছে এরা মনে হয় অনেক সুখী কিন্তু মনে রাখবা জীবন এরা সুখী না তারপর গত কিছুদিন আগে কাপল ব্লগারের ওই যে তার নাম কি যেন নাজিম এই নাজিম রে দেখলাম যে তার স্ত্রীর গার্লফ্রেন্ড কে সে বিয়ে করছে স্ত্রীর তালাক দিয়ে দিছে কিন্তু দুনিয়ার চোখে তারা ছিল সুখী কাপল কিন্তু আসলে তারা সুখী ছিল না একজন আরেকজনের উপরে বিশ্বাস হারিয়ে ফেলেছে প্রতিটি দাম্পত্য জীবন এমন হচ্ছে যারা মানুষকে অনেক দেখাচ্ছে সুখ কিন্তু আসলে সুখ নাই জন্য প্রিয় ভাইয়েরা আমার আপনি ইসলাম ছাড়া ভিন্ন পথে গেলে আপনি দাম্পত্য জীবনে সুখী হতে পারবেন না হাইওয়ে রাস্তার মধ্যে প্রচন্ড রোদ্রে গাড়ি চললে যেমন মনে হয় যে এক কিলোমিটার সামনে গেলে দাদা পানি পাওয়া যাবে কিন্তু সেখানে হাজার কিলোমিটার গেলে যেমন পানি পাওয়া যায় না আপনার কাছে মিডিয়া এই সমস্ত কাপল ব্লগিং দেখে মনে হতে পারে তাদের জীবন সুখের কিন্তু তাদের কাছে গিয়ে দেখেন সুখের লেশ মাত্র আপনি খুঁজে পাবেন না সুখ হচ্ছে কোথায় সুখ হচ্ছে ইসলামে সেজন্য আল্লাহ বলেন স্বামী এবং স্ত্রী একে অপরের জন্য পোশাক হুন্না কুম আং তুম লিবা আসুল্লাহুন্না একে অপরের জন্য পোশাক হিসাবে আল্লাহ সুবাহত আলা ঘোষণা করেছেন স্বামী স্ত্রীর নামে অভিযোগ করবে না স্ত্রী স্বামীর নামে অভিযোগ করবে না আজকে দেখেন একটু থেকে একটু ঝামেলা হলে পরেই মিডিয়ার সামনে এসে সে যে বর্ষা চৌধুরী তার স্বামীর নামে অভিযোগ করে আবার তার স্বামী রাসেল মিয়া আবার লাইবে সে ইস্ত্রীর নামে অভিযোগ করে ফেলে এই জন্য প্রিয় ভাইয়েরা আমার যেখানে ইসলাম নাই সেখানে শান্তি নাই স্ত্রীর সাথে কেমন আচরণ করবেন আল্লাহ বলেন সদাচরণ বিশ্বনবী বলছেন সদাচরণ আমি আমার স্ত্রীদের সাথে সবচেয়ে বেশি করি আর আমার স্ত্রীদের সাথে রাতের আধারে দিনের আলোতে কেমন ব্যবহার করি আমি আমার স্ত্রীদেরকে বলেছি তোমরা সব খুলে খুলে মানুষের সামনে বর্ণনা করে দাও সুবাহি সুবাহ আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার তাওফিক দান করুক আমিন